ট্যারিফ রোবট পরিচালনা করছে চীনের হাংচৌ নগরীর সড়ক। এআই ভয়েস সিস্টেমের মাধ্যমে করা হচ্ছে নিয়ন্ত্রণ। ডিজিটাল সেন্সরের মাধ্যমে নিজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এসব রোবট। নিয়ম মেনে চলার নির্দেশনা দিয়েছে পথচারী এবং যানবাহনকে, পাশাপাশি মানব পুলিশকেও করে সহায়তা।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
ব্যস্ত সড়ক, দুপাশেই চলছে যানবাহন, নেই কোনো নিয়মের বিশৃঙ্খলা। সিগন্যাল এবং ট্রাফিক আইন মেনেই পারাপার হচ্ছেন পথচারীরাও। তবে এই ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে রক্তমাংসের কোনো মানুষ নয়, আছে রোবট। চীনের ঝেজিয়াং প্রদেশের উঝেন ও হাংচৌ শহরে দেখা মিলছে এমন দৃশ্যের। এরা মানুষের মতো হাতের ইশারা ব্যবহার করে এবং ভয়েস সিস্টেমের মাধ্যমে পথচারী ও যানবাহনকে নিয়ম মেনে চলার নির্দেশনা দেয়। পাশাপাশি মানব পুলিশের কাজেও সহায়তা করে।
我们看到的这款机器人呢，是我们桐乡交警啊 最近推 出的一款叫桐乡智警。
রোবটটি খুব কম ভুল করে, মানব পুলিশ যেসব আইনি লঙ্ঘন করতে পারে না তা শনাক্ত করতে সক্ষম।
啊，我们给 它取了个 好听的 名字 叫彤彤 啊。那么今天呢，也 是它今 天试点的第一 天上岗啊。
এখন এটি trainee officer পর্যায়ে রয়েছে এবং বাস্তব পরীক্ষার মাধ্যমে update করছে।
那么今天呢，也是它今天试点的第一天上岗啊。那么我们这款机器人呢是。
首先，它其实很少犯错，我觉得它现在这个
রোবটটি চালু করেছে টংশিয়াং ট্রাফিক পুলিশ বিভাগ। নাম দেওয়া হয়েছে টংশিং স্মার্ট পুলিশ। আমরা এর একটি সুন্দর নাম রেখেছি, টংটং। চলছে পরীক্ষামূলক কার্যক্রম।
很多新的功能。
রোবটগুলো মানুষের মতো ক্লান্ত হয় না, আবহাওয়ার কারণে কার্যক্ষমতায় ভাটা পড়ে না এবং এআই সিস্টেমের মাধ্যমে ধারাবাহিকভাবে আপডেট করতে সক্ষম। সাধারণ মানুষ আগ্রহের সাথে ভিড় করছেন রোবট দেখতে।
আমি এবারই প্রথমবারের মতো রাস্তায় রোবটের কার্যক্রম দেখছি। এটি বেশ ভালোভাবেই কাজ করছে।
হাংচৌ ও উঝেনের এই রোবটগুলো নগর ট্রাফিক ব্যবস্থাপনায় ডিজিটাল প্রযুক্তির সম্ভাবনাকে বাস্তব রূপ দিচ্ছে। ভবিষ্যতে মানব পুলিশ ও রোবট একসাথে শহরের ব্যস্ত রাস্তায় স্বয়ংক্রিয়ভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করবে। Sajin Antara, Jamuna news.